অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ক্যাপসুলের মোড়ক কি দিয়ে তৈরি? এক প্রোটিন, দুই সেলুলোজ, তিন ফাইবার, চার ডিম। সঠিক উত্তরটি হল প্রোটিন। কোন শহর ভারতের স্বাস্থ্যসেবা হিসাবে পরিচিত? এক কলকাতা, দুই দিল্লি, তিন চেন্নাই, চার ব্যাঙ্গালোর। সঠিক উত্তর চেন্নাই। ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? এক যমুনা, দুই গঙ্গা, তিন গোদাবরী, চার দামোদর নদী। সঠিক উত্তর গোদাবরী নদী। ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রীর নাম কী ছিল? এক ডক্টর রাজেন্দ্র প্রসাদ, দুই রাজীব গান্ধী, তিন জওহরলাল নেহরু, চার লাল বাহাদুর শাস্ত্রী। সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। জামা মসজিদ কোন শহরে অবস্থিত? এক দিল্লি, দুই মুম্বাই, তিন কাশ্মীর, চার কলকাতা। সঠিক উত্তর দিল্লি। মিষ্টি জলের হ্রদ কোন হ্রদকে বলা হয়? এক বুলার হ্রদ, দুই চিল্কা হ্রদ, তিন ডল হ্রদ, চার কোনোটাই না। সঠিক উত্তর বুলার হ্রদ। ভারতের পারফিউম শহর কাকে বলা হয়? এক আগ্রা, দুই কনৌজ, তিন জয়পুর, চার গুজরাট। সঠিক উত্তর কনৌজ। জাতীয় কংগ্রেস এর প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? এক মহাত্মা গান্ধী, দুই রাজীব গান্ধী, তিন ডব্লিউ সি ব্যানার্জি, চার ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর ডব্লিউ সি ব্যানার্জি। ভারতের কোন শহরকে লিচুর জমি বলা হয়? এক নেপাল, দুই মুজফ্ফরপুর, তিন নাগপুর, চার আসাম।
সঠিক উত্তর মুজাফফরপুর। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। কোন দুর্গকে গোল্ডেন ফোর্ট নামে জানা যায়? এক আগ্রা ফোর্ট, দুই গোয়ালিয়র ফোর্ট, তিন জয়সালমার ফোর্ট, চার গোলকোন্ডা ফোর্ট। সঠিক উত্তর জয়সালমার ফোর্ট।